বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি আজকে আবার আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আমরা জাপানি যে সেটগুলা সেগুলাতে ব্লুটুথ কানেকশন কিভাবে করব সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে আমার গাড়ির ইঞ্জিন সুইচটি অফ আছে, আমি ইঞ্জিন সুইচটি এক ঘাট দিব। দেওয়ার পরে আমার মনিটরে পাওয়ার আসবে। পাওয়ার আসার পর আপনি দেখতেছেন এখানে কুইক সেট আপ, এখানে বিভিন্ন বাটন আছে। আমি আপনাকে কিভাবে ব্লুটুথ এটাতে কানেকশন করে মাত্র 2 মিনিটের ভিতরে আমি আপনাকে সেটা দেখানোর চেষ্টা করব। দেখুন তাহলে আমি প্রথমে ডিসপ্লেতে ক্লিক করব। ডিসপ্লেতে ক্লিক করার পর এখানে দেখবেন যে এই মোবাইল আইকনটা, এটাতে একটা ক্লিক করবেন। তারপর দেখতেছেন যে নিচে ব্লুটুথ আইকন, এটাতে একটা ক্লিক করবেন। এখান থেকে আমরা 1 নম্বর অপশনটা সিলেক্ট করব। এই যে 1 নম্বর অপশনটা, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দুইটা অপশন আসছে, আমরা উপরের অপশনটা সিলেক্ট করব। তারপর দেখুন এখানে আসছে কার মাল্টিমিডিয়া এবং পাসওয়ার্ড, কোড নাম্বার এতটা। হ্যাঁ, তা এরপরে আমরা চলে যাব, এটা এখানে আনার পরে আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আমরা এখান থেকে ব্লুটুথ অপশনে যাব, ব্লুটুথে ক্লিক করে চেপে ধরবো। তারপর দেখুন এখানে আসবে কার মাল্টিমিডিয়া। এই যে দেখুন, এই যে কার মাল্টিমিডিয়া, এই যে কার মাল্টিমিডিয়াতে আমরা একটা ক্লিক করব। দেখুন পেয়ারিং হচ্ছে, এই যে পেয়ার অপশনে ক্লিক করব। এখান থেকে আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। আমরা আবার মনিটরে চলে যাব। মনিটরে যাওয়ার পর এখান থেকে যে ইএস অপশনটা, ইএস, আমরা এই ইএস অপশনটাতে ক্লিক করব। অলরেডি কিন্তু আমাদের ব্লুটুথটা এখানে সেট হয়ে গেছে। তারপরে আমরা এখানে কোনো অপশনে ক্লিক করব না, না করে আমরা এই যে এই আইকনটা, এই আইকনটাতে ক্লিক করব। দেখুন এখানে আসছে Redmi Note 10 Pro। আমার মোবাইলের নাম হচ্ছে Redmi Note 10 Pro। আমরা এখন যদি গান বাজাতে চাই আমরা গান বাজাতে পারবো। তো আমি ইউটিউব গাইডলাইন্সের কারণে আমি কিছু গান বাজাইতেছি না, গান বাজালে এটা ইউটিউবে সমস্যা করবে, তাই আমি আপনাদের গান বাজিয়ে শোনাতেছি না। আপনারা এইভাবে করবেন, 100% 100-তে 100 গান বাজবে। গাড়ির বিষয়ে যদি আপনারা আর কোনো ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।